আমরা কিন্তু প্রত্যেকেই আমাদের জীবনে শান্তি চাই, স্ট্রেস ফ্রি চাই, অ্যাংজাইটি ফ্রি চাই, বাড়ির পরিবেশটাও শান্তিতে আমরা থাকতে চাই। কিন্তু কখনো কখনো আমাদের এইসব চাওয়া পাওয়া চেয়েও কিন্তু দেখা যায় বাড়ির পরিবেশের মধ্যে অশান্তি রয়েছে, আমাদের মনের মধ্যে শান্তি থাকছে না, অশান্তি থাকছে। কেন হয় এই কারণগুলো? দেখা যায় আমাদের অজান্তেই কিন্তু এই কারণগুলো ঘটছে। আমাদের বাড়ির পরিবেশটা অশান্তির, আমাদের মনের মধ্যে শান্তি নেই। সেই কথা নিয়েই কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এতক্ষণে নিশ্চয়ই আপনারা আমার এই ভিডিওর পোস্টার দেখে এবং টাইটেল দেখে কিছুটা আন্দাজ তো করেই ফেলেছেন। নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। ঠান্ডা পড়ে গেছে, সকলকেই সুস্থ থাকতে বলবো এবং গরম জামা কাপড় অবশ্যই পরবেন। যারা বয়স্ক আছেন ভিউয়ার্স আমার, তারা অবশ্যই, বয়স্করা ছাড়াও কম বয়সীরা যারা রয়েছেন তারা সকলেই ঠান্ডা থেকে প্রোটেক্ট থাকবেন, ঠান্ডা যাতে না লাগে, সবাই ভালো থাকবেন। আসুন আসল কথায় তাহলে আসি যে কেন আমাদের নিজেদের অজান্তের কারণে আমাদের বাড়ির পরিবেশ অশান্তিময় হয়ে ওঠে বা আমাদের নিজেদের শান্তি থাকে না। আমরা অনেক সময় কাজের চাপের জন্যে অনেক সময় দেখি যে আমাদের লিভিং রুম বা আমাদের যে ডাইনিং রুম বা আমাদের ঘরের বিছানায় অনেক জিনিস একত্রিত করে ফেলেছি, বা পুরো দেখা গেছে হয়তো সংসারটাই সোফার মধ্যে, পুরো সংসারটাই বিছানার মধ্যে, সেখানে খাতা, বই, জামা কাপড়, পেন্সিল, হ্যাঁ সব থেকে সব কিছু রয়েছে, সেখানে খুঁজলে পাওয়া যাবে। হয়তো ঠিক করা হয়েছে যে আমাদের যেহেতু আজকাল বিজি শিডিউল, যে কাজে যাই, কাজ থেকে ফিরে আসি, তারপরে এসে গোছাবো, কিন্তু তারপর কাজ থেকে ফিরে আসার পরে এতখানি আমরা টায়ার্ড থাকি যে সেইটা আর আমরা কিন্তু করে উঠতে পারি না, ফলে ডাম্পিং গ্রাউন্ড হয়ে যায় পুরো। সেই কারণের জন্যে কিন্তু আমাদের যে লাইফস্টাইল তার মধ্যে কিন্তু একটা প্রভাব পড়ে। কারণ চারদিকে ক্লাটার্ড অবস্থা, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে ঘর, সেই ঘরে তো কখনো পজিটিভিটি থাকতে পারে না, নেগেটিভ থাকে, নেগেটিভ একটা এনার্জি থাকে। কারণ সব জিনিসের মধ্যে কিন্তু এনার্জি আছে, হয় সেটা পজিটিভ নাহলে সেটা নেগেটিভ। যখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো তখন সব সময় কি সেখান দিয়ে হাওয়া বাতাস যেমন চলাচল করতে পারবে, তেমনি এনার্জিও চলাচল করতে পারবে। কিন্তু যদি ডাম্পিং গ্রাউন্ডের মতো থাকে, সব জায়গায় সব কিছু স্ট্যাক থাকে, ডাম্প করা থাকে, তাহলে সেখান দিয়ে না তো হাওয়া বাতাস চলাচল করতে পারে, তেমনি কোনো এনার্জিও চলাচল করতে পারে না। হাওয়া বাতাস এগুলোও তো এনার্জি। তাই সবসময় কিন্তু আমাদের ঘর দোর পরিষ্কার রাখাটা কিন্তু খুব দরকার। অনেক সময় হয় যে দেখা যায় বাড়িতে একজন যিনি বাইরে যাচ্ছেন, কাজ করছেন, তিনি এসে আবার ঘর দোর গোছাচ্ছেন। তো এইটা নিয়েও কিন্তু বাড়ির অন্যান্য মেম্বারদের সাথে হয়তো অশান্তি লাগতে পারে যে তুমি কেন করনি, তুমি কেন করনি। এই তুই তুমি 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 এই ঝগড়াঝাটি না বাড়িয়ে আপনারা নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিতে পারেন যে আজকে এ গোছাবে, কালকে পরের দিন সে গোছাবে, এরকমভাবে রুটিন ওয়াইজ।
বয়স্কদের পক্ষে সম্ভব নয় সেটা, কিন্তু যারা কর্মঠ আছি আমরা, তারা নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিলে কিন্তু দেখা যাবে এই প্রবলেম আর প্রবলেম থাকবে না, সলিউশন এসে যাবে। কারণ প্রবলেম নিয়ে ঝগড়াঝাটি করে কখনোই কিন্তু কোনো প্রবলেমের সলিউশন বার হয় না, প্রবলেমটা আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রবলেম নয়, তার সলিউশনটা খুঁজে বার করা। আর একটা কারণ যেটা থাকে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি ম্যাগাজিন আসে, খবরের কাগজ আসে, মানে নিউজ পেপার আসে। তো সেই নিউজ পেপার, খবরের কাগজ এবং ম্যাগাজিন জমতে জমতে কিন্তু পাহাড় পর্বত সমান হয়ে যায় এবং আমরা ভাবি যে বেশ কিছুটা সময় জমুক, বেশ কিছু হোক, এক কেজি থেকে দশ কেজি কুড়ি কেজি জমুক একসঙ্গে, তখন তারপরে আমরা সেগুলো কাগজওয়ালাকে দেবো। এই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমাদের বাড়ির পরিবেশের মধ্যে অনেক নেগেটিভিটি ছড়িয়ে যায়, কারণ সবচেয়ে বেশি নেগেটিভিটি কিন্তু খবরের কাগজের মধ্যে থাকে। তাই দশ কেজি হবে বা দশ সপ্তাহ পরে বিক্রি করব, এই ভাবনা চিন্তাগুলো সরিয়ে রেখে এক সপ্তাহের মধ্যেই কিন্তু সেগুলোকে ডেলি বেসিসে পরিষ্কার করতে থাকুন, মানে সপ্তাহ আর কি অনুযায়ী উইক ওয়াইজ আপনারা পরিষ্কার করুন, তাহলে কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভিটি কম থাকবে। খবরের কাগজের মধ্যেও বেশিরভাগ নেগেটিভ খবর থাকে, তাহলে তার এনার্জি কি, এই যে একটু আগে বললাম যে সব কিছুর মধ্যে কিন্তু একটা এনার্জি থাকে, আর সেই এনার্জি হয় পজিটিভ নয় নেগেটিভ। তাই negative energy বাড়তে দিলে চলবে না, তাতে নিজের মানসিক শান্তি ক্ষয় হয়, বাড়ির সকলে যারা থাকি আমরা বাড়ির মধ্যে তাদেরও কিন্তু মানসিক শান্তি বিঘ্নিত হয়। তাই এগুলোকে ক্লাটার ফ্রি করা যত দূর সম্ভব, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে বাড়ি, তত কিন্তু বাড়ির এনভায়রনমেন্ট বদলে যাবে, পজিটিভিটি আসবে। এই দুটো বিষয়কে একটু চেক করে দেখুন, একটু নিজের কাজের মধ্যে বিজি শিডিউলের মধ্যে সময় নিয়ে আপনি কাজটাকে করে দেখুন। এই দুটো যে বললাম যে ডাইনিং টেবিল বা সোফা বা বিছানার মধ্যে ঘর সংসার, এগুলোকে না রেখে যেখানে যা জিনিস সেখানে গুছিয়ে রাখা, আর কাগজ বা ম্যাগাজিন বাড়িতে বেশি জমিয়ে না রেখে সপ্তাহান্তে সেগুলোকে ক্লাটার ফ্রি করে দেওয়া, সেগুলো বা ডাস্টবিনে হোক কিংবা আপনার ট্র্যাশে হোক ফেলে দেওয়া, সেইগুলোর ব্যবস্থা করুন, বা রিসাইকেলে যদি কাজে লাগানো যায় সেই ব্যবস্থা করুন। তাহলে দেখবেন আপনার বাড়ির পরিবেশটা কিন্তু অনেক বদলে গেছে। আপনি যে দিনের শেষে শান্তি চাইছেন, বাড়ির মধ্যে যে খিটখিটে মেজাজ ছিল বা সবার মধ্যে অশান্তিকর পরিবেশ, সেটা কিন্তু দেখবেন অনেকখানি রিডিউস হয়ে গেছে। এবং এটা রেগুলার বেসিসে যদি করতে থাকেন তাহলে দেখবেন এক সময় বাড়িতে কিন্তু প্রাণোচ্ছল হাসি খুশি একটা পরিবেশ রয়েছে, যেটা আমরা প্রত্যেকে চাই। প্রত্যেকের বাড়িতেই এরকম প্রাণোচ্ছল প্রাণময় হাসি খুশি একটা পরিবেশ থাকা দরকার এবং উচিত, এবং সবাই তাতে কিন্তু ভালো থাকবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি কাজে লাগে, যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে, শেয়ার করতে আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখবার জন্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই থাক, আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।